এসো এসো এসো, তুমি দেরি করছো, আমরা দেরি করিনি।
আমি দেরি করলাম, একটা
হ্যাঁ, একবারও বকনি তুমি, এত দেরি করে।
ছোটা ভীম।
ছোটা ভীম।
আর কোথাও ভাড়া যাবো নি, কোথাও এই বস্তা হয়ে যাবে, চলে যাবে। কি বললাম ওটা?
এইখানে বস না বাবু, চল।
না আমি গেলাম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চল বাবু, ধরে বস তুই, এদিকে আয় আমার কাছে, তুই একা বসতে পারবি না।
চলো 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 চলো। দাঁড়া একটু কমাও তো শ্যামবাবু, দাঁড়া একটু একটু কমাও।
ও শ্যামবাবু।
তোমাকে যোগ্য ডুম্বুর ভাঙতে হবে নি, ভেঙে দিয়ে গেছে আশা পিসি।
আশা পিসি
তুমি একটা খালি ডাল ভেঙে নেবে ঘটের জন্য, যোগ্য ডুম্বুর। হ্যাঁ,
ঘরে করে নিয়ে চলে যাবে সব।
আর আশা বসলে দেখ ভেঙে গেছে।
আশা বুঝলে হ্যাঁ বলছে।
না
তো বন্ধুরা আপনারা বুঝতেই পারলেন
আরে আশা মালিক তো
হ্যাঁ হ্যাঁ
একটু কথা শুনে। তো আমরা কোথায় যাচ্ছি বলুন তো?
এখন বলবে না বাবা, যে বলবে।
যেই বলবো কোথায় যাচ্ছি গেস করুন, একটু তো গেস তো করতে দিয়েই দিলাম। শ্যামাকাকে একটা কথা বললাম, নিশ্চয়ই তাতেই গেস হয়ে গেছে।
ছোটা ভীম, ছোটা ভীম, ছোটা ভীম।
ওই দেখো ধান রুইছে, দেখো সবাই মিলে, দেখছো? আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দেখো এই দেখো সবাই মিলে ধান রুইছে, ফোন তুলছে।
ফোন দুলছে।
তাহলে বাবু বলবে না কোথায় যাচ্ছি? হ্যাঁ,
বলবো না, যেই তোমরা জানতে পারবে।
কি হয়েছে?
যেই জানতে পারবে। কি
পুষ্পারা,
পুষ্পরাজ কি বলুক, সব উল্টা পাল্টা বকে যাও।
পুষ্পা, পুষ্পারাজ,
তো বন্ধুরা দেখুন আমরা এখন যাচ্ছি, যাব এখন কোথায় বলুন তো? আমরা যাব এখন নারাজ। তো রাজবাড়ির দর্শন করতে যাচ্ছি না, রাজবাড়ির দর্শন তো মাঝে মাঝে যাই, একটু কাজেই যাচ্ছি।
আমি যাচ্ছি কোথায় বলো তো?
একজনকে আনতে যাচ্ছি। হুম, কাকে আনতে যাচ্ছি সেটা গেলে দেখতে পাবে। স্কুলে মাস্টারমশাইকে একটা প্রশ্ন করেছিলাম, মানে ধাঁধা ধরেছিলাম আর কি। ধাঁধাটা হচ্ছে এইটাই, করি করি মনে করি হয় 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 না, এমন চালাক মেয়ে যাকে তাকে দেয় না। সে চালাক মেয়েটি কে সেটি মাস্টারমশাই ভুল বুঝেছিল, কিন্তু বুঝার জন্য সে উল্টা পাল্টা ভেবেছিল। সো সেই চালাক মেয়েটাকে আনতে যাচ্ছি। তো যাই হোক, এমন চালাক মেয়ে যাকে তাকে তো সব কিছু দেয় না, সেই জন্যই বলেছিলাম। আপনারা গেস করুন, আপনারা গেস করুন কাকে আনতে যাচ্ছি।
ওইটা প্রশ্ন জানতাম, ওইটা ওটা আমি জানি জানি ভুলে গেছি, মনে করতে পারিনি।
তো তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে ব্লগটা এখন দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
আমি মনে হয় জেম্মাদের মামা খুঁজে
আবার একটা নতুন দিনে নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাবেরী বাবু মিলে ওই চালাক মেয়েটাকে আনতে যাচ্ছি। তো চলুন আমরা যাবো নারাজল।
চলো।
তো বাবু কেমন করে বসে আছে দেখুন। কি গো কিছু বলবে?
না, আমি আর কি বলবো, তো খেয়ে দিয়ে আমরা বেরিয়ে এসেছি। এখন ঘড়িতে কটা বাজে? তিনটা বাজতে যায় মনে হয়, কারণ আমরা সেখানে বেরিয়েছি দুটা পঁয়তাল্লিশ।
হুম,
আজকে খেতেও একটু দেরি হয়ে গিয়েছিল, অনেক কাজকর্ম ছিল সকাল থেকে। তো চলুন এখন যাওয়া যাক, সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো যে আমরা এখন কাকে আনতে যাচ্ছি। আর তারপরে তো সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে, কি হচ্ছে না হচ্ছে, কতদূর কি এগিয়েছি আমরা। তো আপনারা অনেকেই বুঝতেও পেরে গেছেন যে আমরা কোথায় যাচ্ছি, তবুও এখন বলছি না, সেখানে গিয়ে আপনাদেরকে পুরোটা বলবো। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক এখন। আর আমরা এখন যেথা দিয়ে যাচ্ছি রাস্তাটা খুবই সুন্দর, আপনাদেরকে মাঝে মধ্যে শেয়ার করি।
বন্যার সময় দেখতে আসি।
বন্যা দেখতে আসি এইদিকে, তো সচরাচর আসা হয় না, তো বেশ সুন্দর রাস্তা এখানে। আর আজকে সকাল থেকে প্রচণ্ড কুয়াশা ছিল, মানে মেঘলা আকাশ, আর এই একটু হালকা, মানে রোদ বলবো না, মানে কুয়াশাটা এই কাটলো, মানে একটু ফাঁকা হয়েছে, তবুও দূরের দিকে দেখা যাচ্ছে এখনো সাদা হয়ে আছে। আর
সাতটার সময়ও যেন মনে হচ্ছে ভোরবেলা।
বৃষ্টি হচ্ছে আজকে, এত মানে কুয়াশা হয়েছে।
আমার সঙ্গে কাকার দেখা হয়েছিল সকালবেলা।
তো চলুন বন্ধুরা, আর বক বক করছি না, কথা বললেই কথা বাড়বে, তো যাওয়া যাক এখন।
চলো
মা, আমরা আমি আর বাবা ট্রেনের মতো তো বাড়ি গেছিলাম, ওটা পেছন থেকে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি টুপিটা পরছো না কেন?
ছবিটা করে রাখো, কাশি হচ্ছে তোমার।
বাতাস দিচ্ছে,
এটা এখন লঙ্কাগড়ে চলে এসেছি, লঙ্কাগড়।
লঙ্কা কর আবার অন্য
আমরা অনেকটাই চলে এসেছি, আর একটু গেলেই নারাজল বাজার চলে যাব। তো নারাজল বাজার খেতে হবে না, তার আগেই কিন্তু আমরা একটু মাছ নেব। দ্বিতীয়টা বললাম তো, তুমি যদি না বুঝতে পারো।
যখন ঠাকুর বলছো
আমি বললাম প্রথমেরটা না দ্বিতীয়টাই যে।
এই রাস্তা
চল নেমে পড়ো। এখানকার নারাজল বাজার, নারাজল যাচ্ছি না।
মা চলে আসছি। ঠাকুর দেখবে চলে।
ও বাবা, এখানে বিশাল বিশাল বাম পাশে তাইলে
মা
ধরে রাখ বাবাই।
বাম পাশে
আর তোদের এখান থেকে এসছি, যাওয়ার সময় দেবো, দা ঘুরে আছে।
ঠাকুর দিত।
হ্যালো, দেখা দিতে হবে
আরে ঠাকুরটা নিয়ে নিয়ে দাঁড়িয়েছে এরা
আমি এখান থেকে ব্যাক করলে কিন্তু পাবিনি।
না, দিতে হবে। হ্যাঁ, এখন দিতে হবে।
তুল তুল তুল। আচ্ছা যাওয়ার সময় তো বলে।
যা চলেন দিবি কিংবা কাঁচা দিয়েছে।
লক্ষ্মী শোনা, এই যে কথা শুনলি তার জন্য পাবি আসলে।
চলো এবারে বুঝতে পেরেছেন কোথায় এসছি। একটু এগিয়ে যাবো, ওই যেখানে টোটোটা আছে ওইখান থেকে ঠাকুরটা নেবো।
মা ঠাকুর, মা ঠাকুর,
এখানে কত ঠাকুর দেখুন, এখানে কত ঠাকুর তৈরি হয়েছে দেখুন।
এই তো ঠাকুর, এটা
এই দেখুন কত সুন্দর সুন্দর ঠাকুর।
এই তো, এই তো ছোট মা,
আগলি দিকে চলো না, এখানে তো ঘোরার জায়গা আছে যেখানে টোটোটা আছে।
দাঁড়িয়ে বললেন
ওটা অনেক পিন্দি, ওটা উঠিয়ে দিয়ে ছেড়ে দিয়ে ফেলে যায়।
আমরা যদি একটু তাড়াতাড়ি আসতে পারতাম তাহলে আরও অনেক ঠাকুর আপনাদেরকে দেখাতে পারতাম। তো এই পাড়াটায় পুরো ঠাকুর তৈরি করে সবাই। আমি যখন অর্ডার দিতে এসেছিলাম বাবুকে নিয়ে ঠাকুর, তো তখন হচ্ছে প্রচুর ঠাকুর ছিল দেখেছিলাম। আজকে অনেক ঠাকুর বেরিয়েও গেছে। আজকে তো দু তারিখ, কালকে তিন তারিখে পুজো আছে। তো আগের দিন সবাই ঠাকুর যে যার যারা যারা দূর থেকে ঠাকুর নিয়ে যাবে তারা সকাল সকাল নিয়ে চলে গেছে। আমাদের আস্তে আস্তে তিনটা বেজে গেল। তো তবুও একটু আপনাদেরকে ঠাকুরগুলো ঘুরিয়ে দেখাচ্ছি যে ঠাকুরগুলো আছে। তো খুব সুন্দর সুন্দর ঠাকুর করেছে। আর ঠাকুর যে মালিক সেও বলছে দূরে একটা জায়গায় ঠাকুর আছে, সেখানটা একটু দেখিয়ে আনতে বলছে যে কাবেরী এখন আপনাদেরকে সেটাই দেখাচ্ছে আর কি।
এই ঠাকুরটা দেখতে পেয়েছো?
এটা বড় বড় ঠাকুর, এখানে তো গাড়ি চলবে না, এটা বড় বড় ঠাকুর। মা, ওই বড় ঠাকুরটা তো বড়, মাটি দিবা না, হাত দাও না।
এই দেখুন, এবারে দেখে বুঝতে পেরেছেন আমরা এখন কোথায় এসেছি। আমরা এখন ঠাকুর আনতে এসেছি।
ঠাকুর দিতে মা, এটা ঠাকুর আমাদের, এটা আমাদের।
আর এখানে কত সুন্দর সুন্দর সব ঠাকুর রেডি করা হয়ে গেছে।
এগুলো মাটি
বাবু হাত দিও না, মাটি দিয়ে তৈরি, রং করা হয়ে গেছে। তো এগুলো সব বড় বড় ঠাকুর, আর সেখানে যে দেখলাম সেখানে সব ছোট বড় সবই আছে।
একটা খুশি দিয়ে ভালো। ছোট বড়, আমরা কিন্তু ছোট কিনবো, বড় কিনলে আমাদের ঘরে ফিট হবে না।
তো খুব সুন্দর করেছে ঠাকুরগুলো।
এই তো দেখিয়ে নিয়ে এলো আপনাদেরকে।
হ্যাঁ
আমার ঠাকুরটা দেখো একবার রেডি।
হ্যাঁ,
আমার এটা বের করে দাও,
কি দাঁড়াও না, ওর না অরুণিটা তো ওইটাই আছে।
দেখেছো?
এটা আমাদের ঠাকুর। বসবো কিভাবে এবার?
এই দেখুন,
এটা হচ্ছে আমাদের ঠাকুর।
এটা হচ্ছে আমাদের ঠাকুর।
এটা তো
কেমন হয়েছে কমেন্টে বলবেন।
সুন্দর করে সাজিয়েছে।
আচ্ছা ধরো, কোথায় গেল সে বুড়িটা? কোথা বুড়ি ঘুরে আয় পাশে।
লে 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 চল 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 চল
দেখা দিতে হবে।
হয়েছে? খুশি তো বুড়ি?
হ্যাঁ হ্যাঁ
লে চল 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 মাছ লে মাছ চল এই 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 চল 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 ভাই লাগা চল চল।
খুশি তো? হ্যাঁ চলো। স্টিকার লাগিয়ে দিয়েছি, কালকে তো পূজা, স্টিকার লাগাতে হবে।
হাতে দিয়ে দিলাম।
বুড়ি টাটা করে দে, টাটা কর, টাটা।
টাটা।
তো ঠাকুরকে এখানে রাখলাম, দেখো কাবেরী আমার দিকে ঘুরিয়ে, এইভাবে ঠাকুরটাকে রেখেছি যাতে না বেশি দুলে। তো এই চালাক মেয়েটাকে আনতে এসেছিলাম টোটোই করে।
আবার উপরে
বাবু কিছু বলো, কি বলো?
হ্যাঁ
এবার দেখতে পেয়েছেন তো? হ্যাঁ বন্ধুরা দেখতে পেয়ে গেছে, বুঝতেও পেরে গেছে।
হ্যাঁ
তো বাড়িতে গিয়ে অনেক কাজ, কাল পুজো।
কালকে পঞ্চমী, পঞ্চমী আজকে পড়ে গেছে, আজকে দুপুরে পঞ্চমী পড়ে গেছে, কিন্তু পুজোটা আজকে অন্যান্য জায়গায় শুনছি নাকি আজকেও পঞ্চমীর পুজো করছে অনেকে জায়গায়, কিন্তু পুজোটা অ্যাকচুয়ালি কালকে, যেহেতু সূর্য উঠবে পঞ্চমীর সূর্য, তো সকাল থেকে কিন্তু কালকে পুজো হবে। পাঁজিতে কালকেই করে গেছে, অনেকে বলছে আজকে করবো আজকে করবো, অনেকেই বলছে, কিন্তু আমি জানি না আজকে করাচ্ছে কালকে করাটাই ঠিক হবে। তো ঠিক আছে চলুন আমরা এখন বাড়ির দিকে প্রস্থান করছি।
লম্বা দিচ্ছে।
তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, সব কিছুই দেখাবো নাকি এখন আর কিছু বলছি না।
হ্যাঁ চলুন বন্ধুরা যাওয়া যাক, প্রচন্ড দুলছে গাড়িটা, সাথে আছে ঠাকুর।
হ্যাঁ এখন
চলুন।
একবারে এসে গেছি রাজার পুকুর মোড়, আর একটু হলেই ঘর পৌঁছে যাবো।
এই তো চলে এসেছি, চলে এসেছি।
আবার রংতার কাগজ কিনলাম, এই যে দেখুন
কোনটা কাগজ কোনটা?
কেমন করেছি, কোথায় রাখবো প্যান্ডেলটা দেখবো দেখাবো। লাইভে তো আপনাদেরকে দেখিয়েছি, তো যারা দেখেছেন আর যারা দেখেননি তাদের আজকে দেখতে পাবেন।
মা আমরা নামবো।
চলো গাড়ি ঘুরাও, দেখো কোনো গাড়ি টাড়ি এসে যায়নি তো?
উড়াও
না না আসেনি, চলো।
না যাচ্ছি, চলো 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 চলো।
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
এই তো ঠাকুরটা মোটামুটি নিচে রাখতেই একটু লড়েনি, খুব সুন্দরভাবেই যাচ্ছে।
মা সূর্য
হ্যাঁ
চলে এসেছি,
ঠাকুর নিয়ে
ও যাওয়ার উপায় নইলে
আমরাও এসেছি, আর আমাদের আগলি দিকে একটা লোড গাড়ি দাঁড়িয়ে আছে। আমরা যতক্ষণ না ঠাকুরটাকে রাখতে পারছি লোড গাড়িটাকে ছাড়তে পারছি না। তো যাই হোক, ঠাকুরটাকে মন্দিরে মানে বাড়িতে ঢুকিয়ে রাখলাম, নাহলে লোড গাড়িটা দাঁড়িয়ে আছে, দেখে খারাপও লাগছে।
সর, কাগজগুলো যে মুড়ে যাচ্ছে, তোর কোনো জ্ঞান নেই, কবে যে হবে জ্ঞান।
কাকু তোরা টাকা ধরবে, লোকটা ধরবে, দিয়ে তোরা।
যাচ্ছি। তো ঠাকুর চলে এসেছে,
হ্যাঁ
আমাদের প্রিয় ঠাকুর।
যাও শাঁখটা বাজিয়ে দাও। এই দেখুন প্যান্ডেলটা দেখতে পেয়েছেন কেমন হয়েছে? সুন্দর, ভালো করে দেখাচ্ছি দাদা। এই দেখুন আমাদের প্যান্ডেল। আর ঠাকুরটা দেখবেন, এই দেখুন ঠাকুর, ভালো হয়েছে। হ্যাঁ, সাড়ে আটটা বেজে গেছে, তো আমাদের এখনো পুজোর জোগাড় চলছে কিন্তু বন্ধুরা। দেখুন এখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছি, আমি কিছুই করিনি, কাবেরি করেছে। আর এই যে এখন মালা গাঁথা চলছে। আমি ঠাকুরটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি দেখুন। আবার এই লাইট নিয়ে আসা হলো, তখন আলোর জন্যে দেখা যাচ্ছিল না মুখটা, আলোটা একটু কমের জন্যে। আর আজকে কত ফুল নিয়ে এসেছি দেখুন, এখনও আছে ফুল, এখনও একটা ঝুড়িতে এক ঝুড়ি ফুল আছে। ও তো অল্প চারটি বের করে নিয়ে এসে এখন মালা গাঁথছে। এই বাসন্তী গেঁদা, কমলা গেঁদা আর এই যে রক্ত গেঁদা এখনও আছে অনেক, বুঝতে পেরেছেন? এখানে বরণ ডালা টালা সব বের করে রাখা আছে। এইখানে দেখুন সব কিছু গোছগাছ করা হয়েছে। যেহেতু সকাল সকাল পুজো শুরু হবে, রাত্রেবেলায় সব কিছু জোগাড় যন্ত্র করে রাখা হবে। এই যে আমিও এক্ষুনি ঠাকুরটাকে এখানে সমস্ত আঁকা আঁকি করে নেব। অনেক জায়গায় তো আজকেই পুজো হয়ে গেছে। আমি তো গাড়িতে আস্তে আস্তে, টোটোতে আস্তে আস্তে বলছিলাম আপনাদের। তো একবারে সমস্ত কিছু জোগাড় যন্ত্র হয়ে যাক, তারপরে আপনাদের দেখাচ্ছি সব কিছু। অনেকটাই হয়ে গেছে, আরও কিছুটা হয়ে যাক। তোমার কি সব হয়ে গেছে? মালা গাঁথতে হয়ে যাবে?
মোটামুটি হয়েছে।
কালকে সকাল সকাল কাবেরি ভোগ বসাবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, কাজ কাজের কি আর শেষ আছে?
গোটা গোটা চচ্চড়ি আর গোটা সিদ্ধ দুটোই হবে। কি বলছো?
বলি কাজের কি আর শেষ আছে গো?
হ্যাঁ, মাখন মারা হয়ে গেছে?
না না,
মাখন এখনো মেরে ঘি তৈরি করতে হবে। তো এসব হবে। বাবু সব বসে আছে ঘরের মধ্যে ওরা, আর আমরা আর এইসব। এবছর কি বলুন তো, মন্দিরে প্রতি বছর পুজো করা হয়, তো এবছর ভাবলাম মন্দিরে করব না, এই ঘরের মধ্যে এই বারান্দাটাই করব। কারণ বাচ্চারা সব পুজো দিতে আসলে খুব মুশকিল, বা পুষ্পাঞ্জলি দিতে আসলে খুব মুশকিল হয়, ঠাকুরের মুখই দেখতে পায় না। কারণ মন্দিরে জায়গাটা খুব ছোট, এক সাইডে ঠাকুরটাকে রাখতে হয়। তখন যতই ছোট ঠাকুর করি বা বড় ঠাকুর করি, ঠাকুরের মুখ আর দেখতে পায় না। তো কেন মেন ঠাকুর যে বেদিতে, সেখানে বেদিতে তো ঠাকুরটাকে রাখা হয় না, সাইডে রাখা হয়, ওই জন্য সমস্যা হয়। তো যাই হোক, ওই জন্য ভাবলাম বাইরেই করি, আজকে ঘরের মধ্যেই করি। বাইরে বলতে আমাদের ঘরের এই বারান্দাটাই করলাম। তো বাচ্চা কাচ্চারা সবাই যারা আসবে এখানে পুষ্পাঞ্জলি দিতে পারবে, এবং অনেকটা জায়গাই আছে এই জায়গাটা, এই জন্য বাইরে করলাম। আর বাবু যখন আর বছর ঘটস্থাপনে পুজো করেছি, আর এবছর বাবু তো স্কুলে ভর্তি হয়ে গেছে, স্কুলে পড়াশোনা করছে। তো এবারে বলি প্রত্যেক বছরই আমাদের বাড়িতে পুজো হয়। এই যে বাবু এসে গেছে,
আমি এতক্ষণ খেলছিলাম,
বাহ, ভালো করেছো
এতক্ষণ খেলছিল। প্রত্যেক বছরই আমাদের বাড়িতে পুজো হয়, তো কত বছর ধরে চলছে সেটা কোনো মানে গুনতি করে এখন বলতে পারবে না, প্রায় সত্তর আশি বছর ধরে চলছে। কারণ আমাদের আমরা দেখেছি, আমার ছোটোবেলা থেকেই আমরা দেখছি ঠাকুর পুজো হচ্ছে, সরস্বতী পুজো হয়, লক্ষ্মী পুজো হয়। তো লক্ষ্মী পুজোর সময় লক্ষ্মী পুজো হয় কোজাগরী, আবার সরস্বতী পুজোর সময় সরস্বতী পুজো হয়। তো আমাদের এই ছোটো দাদু যে আছে, শুনেছিলেন যে ছোটো দাদু মারা গিয়েছে, সুনীতি পাঠক, তো ছোটো দাদু এই সরস্বতী পুজোটা করতো বাড়িতে। দাদুর মুখেই শুনেছিলাম, আমার আমার ঘরে দাদুর মুখে শুনেছিলাম তার ছোটো ভাই এই পুজোটা করতো। তো সে তো এখানে করেছে, তার আগেও তার বাবা পুজো নাকি করেছে এখানে, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো। তো বংশ পরম্পরা কিন্তু সরস্বতী লক্ষ্মী আমাদের বাড়িতে কিন্তু পুজো হয়েই চলে। এবছরে ঘটস্থাপনে নয়, ওই জন্য এবছর আমরা ঠাকুর করেছি। সব পড়াশোনা করছে বাচ্চারা, বাবু ভর্তি হয়ে গেছে, এই যে অনুষ্কা এসছে এখানে, অনুষ্কাও পড়াশোনা করছে। হ্যাঁ,
আমরা এক্ষুনি পড়তে বসছিলাম।
তো এরা পড়াশোনা করছে যেহেতু, বলি ঠাকুরের কাছে একটু বসে অঞ্জলি দিতে পারবে। তারপরে আর বছর বাবু যদিও হাতে খড়ি দিয়েছিল, তো বাবু এবছর বলেছে আমি সরস্বতী ঠাকুরের কাছে এ পাশে বসো, আমি সরস্বতী ঠাকুরের কাছে বসে লিখা দেখাবো কতটা লিখতে পেরেছে, এবিসিডি, তারপরে অ আ হ্রস্ব ই দীর্ঘই, এইসব তো
বাবু, সামনে ওখানে যেও না, ওখানে যেও না।
সব কিছু।
সব কিছু। আর তুই লিখবি তো?
ও তো লিখতে জান না।
তুই কালকে যে হাত, তুই হাতে খড়ি দিবি যে কালকে?
না, মিথ্যে কথা বলেছিলাম।
আমি দেখবো কেমন হাতে খড়ি দিতে পারিস।
মিথ্যে কথা।
আমি দুবনি মিথ্যে কথা বলেছিলাম।
তো এই হচ্ছে অবস্থা। তো দেখো
হুম, হ্যাঁ
আমি তোমার সঙ্গে ফুল কাটবো। ফুল কাটবি তো কি জন্য? মালা কাটবো, মালা কাটবো, মালা।
তুই মালাটা টাকাও তো কত টাকা দিয়েছে দেখি।
না, এই দেখ কত বড়
এই দেখো সুন্দর হয়েছে,
সুন্দর
হচ্ছে ভালো
করো করো মালাটা।
সুন্দর।
হ্যাঁ, পায়ে ঠেকে যায়নি যেন।
না, দুই চার
এগিয়ে যাক আর একটু কাজ এগিয়ে যাক, তারপর আবার দেখাচ্ছি আপনাদের।
আমি জানি মা, দাও আমি করে দেবো এক্ষুনি।
হ্যাঁ, সঙ্গে থাকুন,
তুমি পারবে নি বাবা,
আমি পারি,
দেখতে থাকুন। আজকে পুজোর প্রস্তুতিটাই আপনাদের সাথে
পারবে না।
আমি পারি।
দেখাচ্ছি, ঠাকুর আনা থেকে কতটা পর্যন্ত গোছ গাছ করলাম সেটা দেখাবো। কালকে সকালবেলা আবার পুজো।
হ্যাঁ দাঁড়া, ছিঁড়ে ফেলবি নাকি?
এই তোমরা খারাপ হাতে কেন ফুলে হাত দিচ্ছ?
হাত দিও না বাবু।
হুম, আমি হাত ধুয়ে এসেছি।
সুন্দর করে এই যে দুর্বা টুর্বা সব তোলা হয়েছে। ঠিক আছে চলো। আগামীকাল বাগদেবীর আরাধনা। তো বন্ধুরা দেখুন, বাড়িতে এখন আমাদের বাগদেবীর আরাধনার জন্য প্রস্তুতি চলছে। তো কালকে যেহেতু শ্রী পঞ্চমী, পঞ্চমী যদিও আজকে দুপুরবেলা পড়ে গেছে, অনেক জায়গায় শ্রী পঞ্চমীর পুজোও হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি পাঁজিতে যেহেতু কালকে করে গেছে পঞ্চমী, তো কালকেই শ্রী পঞ্চমী সরস্বতী পুজো হবে। তো আমাদের এখন মালা গাঁথা চলছে, আর এখানে বাবু অনুষ্কা কাবেরীকে সাহায্য করছে, সাহায্য করছে না বিরক্ত করছে আমি বুঝতেও পারছি না। যাই হোক আমি দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখুন। তো সবাই কালকে ভালোভাবে পঞ্চমীর পুষ্পাঞ্জলি দেবে।
মা, তুমি শুধু ওরটাই আগে করছো, আমারটা করছো না কেন? করো।
বাবু পুষ্পাঞ্জলি দেবে তো?
আমি পুষ্পাঞ্জলি দেবো না, আমি ধোয়া ধোয়া করব।
আমিও দেবো।
কি করবে?
আমি চারপাশে ধোয়া করে দেবো।
ও মানে ধুনাও দিবে ও।
আর ধুনা দেবো, পাতা দেবো।
আর তুমি কি করবে? পাতা দিবে? কি পাতা দিবে? সবাই খাওয়ার জন্য, সবাই তাহলে নিমন্ত্রণ, সবাই আসবে, খিচুড়ি প্রসাদ খেয়ে যাবে, ঠিক আছে?
মানে একটা করে দাও, মানে একটা করে দাও। সত্যি
ও পাতা দিবে সবাইকে।
আমি একটা করে দাও না,
জয় সরস্বতী মায়ের জয় বলে দাও।
আমি একটা করে দাও না, আমি একটা করে।
আর এইখানে দেখুন, এখানে ভোগ হবে যেহেতু, কাবেরী এখানে সব জোগাড় যন্ত্র করে রেখে দিয়েছে। তো কলাই ভিজিয়ে রেখে দিয়েছে, কালকে সকাল সকাল ঠাকুরের ভোগ হবে। তো সমস্ত কিছু জোগাড় যন্ত্র সে তার করে দিয়েছে, করে এখন বিশ্রাম নিচ্ছে। এখন ঘড়িতে কটা বাজছে বলুন তো? এখন ঘড়িতে বাজছে রাত্রি বারোটা। তো আমার দেখুন ঠাকুরের মণ্ডপটা অনেকটাই সাজিয়ে রেখে দিয়েছি, কালকে যেহেতু ছটার সময় ঘট ডুবানো হবে বলা হয়েছে, তো সমস্ত কিছু এখানে জোগাড় যন্ত্র করে রেখে দিয়েছি। এমনকি মানে খালি সকালবেলা উঠবো, স্নান করবো, পুজোয় বসে পড়বো, এরকম একটা চিন্তাভাবনা করা আছে আর কি। তো যাই হোক, সবাই বাচ্চারাও সব ঘুমিয়ে পড়েছে। কাবেরীও বলে আমি আর এবারে শুতে যাচ্ছি, বাবুকে তখন সে ঘুম পাড়াতে গেছে। যাই হোক, ভিডিওটা এখানে আমি শেষ করে দিলাম। আজকে আমাদের রাত্রেবেলা নিরামিষ রান্না হয়েছিল, নিরামিষ সব খাওয়া হয়েছে, সারাদিন নিরামিষ চলছে। কালকেও ঠাকুরের ভোগ হবে, নিরামিষ হবে। তো যাই হোক, কালকে থেকে তো আবার পঞ্চমীর পুজো আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই, পরবর্তী ব্লগে আবার দেখা হবে। তো দেখুন এখানে ইলেকট্রিকটাও নিমিয়ে দিলাম, খালি টুনি ল্যাম্পটা জ্বালিয়ে রেখে দিলাম। টাটা।